হিজলি শরীফ মসনদিয়ালা ফেরিঘাট। আর এই হিজলি শরীফ মসনদিয়ালা ফেরিঘাট কোথায় রয়েছে? হিজলি শরীফ মসজিদ থেকে পশ্চিম পার্শ্বে আপনারা 700 থেকে 800 মিটার এলেই দেখতে পাবেন হিজলি শরীফ মসনদিগালা ফেরিঘাট। আর এই ফেরিঘাট মূলত কাঁথি এবং খেজুরির সংযোগস্থল রসুলপুর নদীর মোহনায় রয়েছে। আর দেখতে পাচ্ছেন সান্ধ্যকালীন কিভাবে কৃত্রিম আলোর প্রজ্বলন রয়েছে এই হিজলি ঘাটে। আর আমরা যাচ্ছি এই মুহূর্তে সেই হিজলি ঘাটের যে একমাত্র অবলম্বন, অর্থাৎ যে ভেসেল রয়েছে দৈনন্দিন জীবনে মানুষকে কাঁথির উদ্দেশ্যে পাঠানো হয়, অর্থাৎ পাঠানো হয় বলতে মানুষ রুজি রুটির টানে, কেউ বা চাকরি, কেউ বা ব্যবসা বাণিজ্যের টানে এই পথ দিয়ে কিন্তু যাতায়াত করেন। আর অনুরূপভাবে ওপার থেকে মানুষ, বিশেষ করে দীঘা, কাঁথি, উড়িষ্যা থেকে বিভিন্ন পর্যটক থেকে শুরু করে পুণ্যার্থী সবাই কিন্তু এই জায়গাটায় আসেন এই পথ দিয়ে আবার হিজলির উদ্দেশ্যে। আর এই হচ্ছে সেই ভেসেল, একমাত্র অবলম্বন এই রসুলপুর নদীর মোহনায়। আমরা দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এই ভিডিওতে অবশ্যই আপনাদেরকে আরও অনেক কিছু তথ্য তুলে ধরবো। আর আমরা এই মুহূর্তে যেটা দেখাচ্ছি, আমাদের স্ক্রিনে যেটা দেখছেন, ওপারে যে আলোগুলো জ্বলছে, ওটা কিন্তু দেশপ্রাণ মৎস্য বন্দর, দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মৎস্য বন্দর। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর ট্রলার আসে, যেহেতু দ্বিতীয় মৎস্য বন্দর। আর কিভাবে আলোর যে রোশনা, ঝলকানি, সেটা দেখতে পাচ্ছেন। আর প্রকৃতি তো অপরূপ এই জায়গায়। আর সেই জায়গায় মনের মধ্যে সঞ্জীবনী সুধাটা এনে দিবে, আপনার আমার প্রত্যেকের হৃদয়কে উদ্বেলিত করে তুলবে এই যে প্রাকৃতিক পরিবেশ, একেবারে স্নিগ্ধ শীতল পরিবেশ। সত্যি কথা বলতে কি, এই তীব্র তাপদাহে গরমে একান্তে নিরিবিলিতে নির্জনে যদি সময় কাটাতে যান, তাহলে আপনার চয়েস হওয়া উচিত অবশ্যই হিজলি, হিজলি ঘাট। এই জায়গাতে কিন্তু আপনি এসে একেবারে নিরিবিলিতে, কোনো কোলাহল কোনো কিছুই নেই একেবারে, এই জায়গায় কিন্তু কাটাতে পারেন। আর সত্যি ইতিহাস বিজড়িত এই জায়গা, যেটা বলছিলাম, ইতিহাস বিজড়িত এই জায়গা, এই রসুলপুর নদীর ওপারে রয়েছে আপনার পেটুয়াঘাট, আর আমরা রয়েছি হিজলি ঘাটে। আর পেটুয়াঘাট ওপারে গেলে আপনারা পেয়ে যাবেন লাইট হাউস, কপালকুণ্ডলা মন্দির। আর কপালকুণ্ডলা মন্দির মানে সেই লাইন, সাগর সঙ্গমে নবকুমারের আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরে ভুলিব না। সত্যি সেই যে লেখার সঙ্গে আজকের বাস্তবতার কতটা মিল, সেটা আমরা এখানে প্রতিনিয়ত আসি, দেখি, সেটা উপলব্ধি করতে পারছি।
সত্যি একেবারে অপরূপে যেন সজ্জিত, একেবারে সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা ভ্রমণ পিপাসু মানুষ, যেনারা হিজলি আসেন কিংবা আমাদের এলাকার আশেপাশের মানুষজন যেনারা হিজলিতে ঘুরতে আসেন কিন্তু সন্ধ্যার সময় কোনো দিন হিজলি ঘাটে আসেন না, তেনাদের উদ্দেশ্যে বার্তাটা থাকবে, আপনারাও অবশ্যই আসুন, আপনারাও অবশ্যই আসুন, খুব ভালো লাগবে সত্যি। আমরা প্রতিনিয়ত এই জায়গাটা উপভোগ করি। আমরা এবারে ভিডিওটি শেষ করব। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন, যেভাবে নিয়মিত আমাদেরকে ভালোবাসা আশীর্বাদ দিয়ে থাকেন, আমাদেরকে সমর্থন করেন, আগামীতেও করবেন। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।